উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত লোকসভা কেন্দ্রের দেগঙ্গা ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের একষট্টি নম্বর বুথে সোমবার সকাল সাতটা থেকে পুনরায় ভোট গ্রহণ শুরু হয় কদম্বগাছি সর্দারপাড়া এফপি স্কুলের ভোট কেন্দ্রে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রুম টু বুথে পুনরায় ভোট গ্রহণ চলছে। সকাল থেকে ভোট কেন্দ্রে ভোটারদের লাইন খুব একটা দীর্ঘ হয়নি কখনোই। গত পয়লা জুন শনিবার বারাসাত লোকসভার এই বুথেই ছাপ্পা ভোটের অভিযোগ ওঠে। সেই মতো রাজ্য নির্বাচন কমিশন পুনরায় এই বুথে ভোট গ্রহণের নির্দেশ দেন। তারপরেই সোমবার সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়। ভোট গ্রহণ চলবে সন্ধে ছটা পর্যন্ত।
তারা প্রবেশ করছিল এবং ভোট ভোট দিয়ে বেরোচ্ছে। তবে এই প্রথম কিন্তু পাঁচজন।